আমি রাজনীতিটা করতে চাই, বাবার জায়গায় আসতে চাই, কিন্তু সেটা আসলে ধৈর্যের ব্যাপার একটা। এখন আমার বাবার জায়গায়, আমার বাবার জায়গা বলতে কি, আমার বাবা তো কালীগঞ্জে অনেক উন্নয়ন করেছে, আপনারা দেখেছেন, আরও কিছু ও তার মানে কাজ অসম্পূর্ণ থেকে গিয়েছে, তো ওগুলো আমার করার আর চেষ্টা আছে। যে আশা যাচ্ছি, আমি তো অনেক আগে থেকে রাজনীতিটা করি, ছাত্র রাজনীতি করি, আপনারা তো জানেন, দেখছেন আমাকে, আমি ছোট ছোট কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকি, মানুষের পাশে থাকার চেষ্টা করি, রাজনীতি করতে চাই, করতেছি। এখন আমার বাবার জায়গায়, আমার বাবার জায়গা বলতে কি, আমার বাবা তো কালীগঞ্জে অনেক উন্নয়ন করেছে, আপনারা দেখেছেন, আরও কিছু ও তার মানে কাজ অসম্পূর্ণ থেকে গিয়েছে, তো ওগুলো আমার করার আর চেষ্টা আছে। যেহেতু আমার বাবার সাথে আমার অনেক ঘনিষ্ঠ ছিল, বাবা সবসময় গল্প করতো, তো আমিও স্বপ্ন দেখি যে বাবার স্বপ্নগুলো আসলে পূরণ করার, কিন্তু আসলে এটা ধৈর্যের ব্যাপার। হ্যাঁ, আল্লাহ আছেন, মাননীয় নিচে মাননীয় প্রধানমন্ত্রী আছেন, উনি আমাকে যেভাবে দিক নির্দেশনা দিবেন, যেভাবে বলবেন, সেভাবে আমি রাজনীতিটা করতে চাই, বাবার জায়গায় আসতে চাই, কিন্তু সেটা আসলে ধৈর্যের ব্যাপার একটা, সেটা উপর আল্লাহ জানে আর মাননীয় প্রধানমন্ত্রী জানে। আমি রাজনীতিটা করব এবং আমি জানি যে মাননীয় প্রধানমন্ত্রী আমার বাবাকে মনে রাখবেন এবং আমাকেও মনে রাখবেন, সমস্যা নেই। আমার বাবা সবাই সহযোগিতা তো আমার করছে, হ্যাঁ পরবর্তীতেও করবে, তারা তো সবাই আমার আপন, আপন না, রক্তের হলেই মানুষ আপন হতে পারে না, আপন সবাই আমার আপন এবং সবাই আমার পাশে থাকবে, তারাই তো আমাকে নিয়ে যাবে। আমি তো আসলে এত কিছু বুঝি না, কিন্তু আমি বোঝার চেষ্টা করতেছি। আমার এখনই সব, আমি এটা বলবো না, আমি রাজনীতি করতে চাই, আমাকে করার সুযোগ দিক এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাকে সহযোগিতা করুক, ইনশাল্লাহ আমার ভবিষ্যতে ভালো কিছু হতে পারে, যদি উপর আল্লাহর ইচ্ছা থাকে, আমার কপালে থাকে।
আপনি কোথায় কি?